আমি চলে আসছি আজকে নাটোরের বিখ্যাত বীরেশ্বরের দোকানে, আর এই দোকানটার বয়স প্রায় সত্তর বছর। আগে এই দোকানটা ছিল সাইবানির মোড়ের ওইখানে। সর্বপ্রথম বীরেশ্বর ঘোষ ওই দোকানটা শুরু করেন, তো ওইখান থেকে লোকেশনটা চেঞ্জ হয়ে এখন নিচা বাজারে আসছে প্রায় তিন বছর আগে। বীরেশ্বর ঘোষ মারা গেল, ওনার ছেলেরা এখন এই দোকানটা দেখাশোনা করছে। সকাল থেকে শুরু হয়ে যায় তাদের বেচা কেনা। নাটোরের সব মানুষ একবার না একবার হলে এখানকার খাবার ট্রাই করেছেন। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানকার খাবার খেয়ে থাকেন প্রতিদিন। আর শুরু থেকে এখানকার চপ, সিঙ্গারা, পুরি সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠে। তারা সিঙ্গারা বানানোর জন্য একটা সিক্রেট মশলা ইউজ করে, যেটা কারোর সাথে শেয়ার করতে চায় না। চুলা থেকে নামিয়ে আনতে না আনতে তাদের খাবার ফুরিয়ে যায়। এটি নাটোর শহরের একটি সুপরিচিত এবং ঐতিহ্যবাহী খাবারের দোকান। দোকানটি সিঙ্গারা এতটাই সুস্বাদু যে এটি খাওয়ার জন্য অনেকে নাটোর শহরে আসেন। আমরা চপ আর সিঙ্গারা নিয়েছিলাম, আর এই হচ্ছে তাদের চপ সিঙ্গারার সাইজ। এই বাদেও আপনারা এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আর এটা খেতে আসলে অনেক মজা, যার জন্য এটা সবার কাছে জনপ্রিয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা খেয়েছেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।